চাচা, এত বড় বড় লেবু, এগুলো কি আসলে লেবু?
যে জারা লেবু, জারা লেবু।
জারা লেবু। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi powered by Kazi farms. আজকে আমরা এসেছি সিলেটের জৈন্তাপুরের লামা শ্যামপুর এলাকায়। দর্শক আপনারা জানেন এখানে যে লেবুগুলো দেখছেন এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী জারা লেবু, যেটা সিলেটের থেকে অন্য মানুষরা যদি এখানে আসে তাহলে উপহার হিসেবে দেয়া হয়। শুধু তাই না, এই এক একটা জারা লেবু কিন্তু পাঁচ কেজি পর্যন্ত হতে পারে এবং সর্বোচ্চ মূল্য হতে পারে পাঁচ হাজার টাকারও অধিক। কিভাবে সেই সার্বিক ভিডিওটা দেখতে হবে তাহলে বুঝতে পারবেন কিভাবে। চাচার থেকে জেনে নেই, চলেন। চাচা, আমি কি মিথ্যা কথা বলছি?
জি না, জি না, জি না।
হ্যাঁ, আচ্ছা চলেন তো একটু বলি, আমরা দর্শকদেরকে বুঝাই বলি কিভাবে হতে পারে একটা লেবু পাঁচ হাজার টাকার অধিক।
হুম। এটা এওত মৌসুমে আনসিজনে শীতের সময় এটার দাম থাকে প্রচুর দাম। এখন বসন্তকাল, বসন্তকালে গ্রীনকালে দাম থাকে কম।
তাহলে তো চাচা এই জারা লেবু সারা বছরই হয়, কিন্তু অফ সিজনে সর্বোচ্চ কত টাকা কেজি বিক্রি হয়?
হয় হাজার থেকে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। এরকম একটা জারা লেবু দেখতে তো মনে হচ্ছে ছোট পেঁপে, ছোটখাটো পেঁপে, এরকম একটা জারা লেবু সর্বোচ্চ কত ওজন হয়
সর্বোচ্চ শীতকালীন হাজার গ্রাম এক কেজি চাই, আটশো গ্রাম, সাতশো গ্রাম বা কেজির উপরে বারোশো গ্রামও হইতে পারে।
আপনার এখানে? আর কিন্তু আপনার এখানে ছাড়াও আপনি বলছেন পাঁচ কেজি ওজনের জারা লেবু হয়।
ও অন্য বাগানে আছে, এটা এটা হলো জালার মাঝে মনে করো আর জাত আছে
এটা তো সর্বোচ্চ বললেন যে বারোশো গ্রাম হইতে পারে।
বারোশো গ্রাম।
আচ্ছা, তাহলে এটার অফ সিজনে প্রাইস কেমন?
অফ সিজনে হাজার থেকে বারোশো টাকা।
এক একটা লেবু বারোশো টাকা। এদিকে আমরা তো হালি বিশ টাকা চল্লিশ টাকায় লেবু কিনতে পারি।
না, শীতকালীন তিন হাজার থেকে চারি হাজার টাকা খালি বিক্রি হয়।
ওরে বাপরে। আচ্ছা ঠিক আছে, এইটা কেন আসলে এত দাম কেন? এটা কি লেবু কেন, এটার ভেতরে কি আছে?
এটা তো এটার ভিতরে মনে করো সবগুলো ভিটামিন সি।
আচ্ছা, এটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন, সেটা কিন্তু চাচা আমাদেরকে বলে দিছে।
হুম
শুধু তাই না, এটা খায় কিভাবে চাচা?
এটা মনে করো মাংস লগে খায়, মনে করো তার সারও খাইব, চালও খাইব।
আচ্ছা, আমরা বুঝি
কোনো খালি বাকলটা ফালানি লাগে, আর কোনো কিছু ফালানি লাগে না, খাঁচা খায়।
কাঁচা খায়। তাহলে সালাদে যে শুনছিলাম এটাই সেই সালাদের লেবু।
সালাদের লেবু।
আচ্ছা চাচা, এত বড় বড় গাছ, কিন্তু দেখতে মনে হচ্ছে পাতার থেকে লেবু বেশি, ফলনও তো ভালো।
ও ফলনও ভালো,
চলেন তো আগায় দেখি। চাচা, এখানে এই যে এই সাইজ যেটা দেখতেছি, এই সাইজের থেকে ওইটা দেখতে পাচ্ছি অনেক বড়, ওইটা কি হারভেস্টের সময় হয়েছে?
যে ফাড়ার সময় হয়েছে, এটা পাকছে।
আচ্ছা, ওইটা পাকছে।
এটা তো আরও ফল বেশি।
আসেন তো চাচা এদিকে আসেন, আমার একটু বলেন তো, এটা ধরে ধরেন, এটা ধরে বলেন তো কত কেজি হতে পারে?
এটা এক কেজি থেকে দেড় কেজি ও পর্যন্ত।
আচ্ছা
এগুলা তো বড় যেগুলা হইতো এইগুলা তো ছিলে নষ্ট করে দিছে। আমার ফলটা মনে করো শিলা বৃষ্টি নষ্ট করে দিছে, অনেক ফল ছিল, শিলা বৃষ্টি ফাটাচ্ছে ফল বেশি।
ও, শিলাবৃষ্টিতে সমস্যা হয়। এক একটা গাছে, এটা কত বছরের গাছ চাচা?
এটা ষাট বছর, তিন বছর।
এই একটা গাছ খেয়াল করলে দেখেন কতগুলো জারা লেবু, বাবারে বাবা, একটা গাছে কতগুলো জারা লেবু, বাবা মাশাআল্লাহ।
হুম, এটা বারো মাসই ফসল তো, এটা কেজির উপরে হইব, কেজির উপরে হবে।
কিন্তু চাচা এটা কেজির উপরে হবে তা তো দেখতে পাচ্ছি, কিন্তু এই যে সাদা সাদা এগুলো কি হয়েছে চাচা?
হুম, এগুলা মনে করো গাছে রইতে রইতে ইয়ে হয়ে গেছে, কি কোষায় টোসায় মারছে, ডালে বেড়াইছে, এর জন্য স্পট পড়ছে।
হুম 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 স্পট পড়লে সমস্যা তো নাই, খাওয়া তো যাবে।
সময় খাওয়া যাবে, এটা তো কোনো রোগ নাই, বা পাথরে মারছে, ওই দেখান না, এটা এটা পাথরে মারছে, শিলা বৃষ্টি
বাবা, পাথর মার, ও ও আচ্ছা আচ্ছা, শিলাবৃষ্টিতে তার মানে জারা লেবু একটু সমস্যা হয়। আচ্ছা আচ্ছা, আমি শুনছি যে আপনাদের এলাকায় যদি অন্যান্য জেলার মানুষ আসে তাহলে নাকি আপনারা এইটা উপহার হিসেবে দিয়ে দেন, যাও বাসায় গিয়ে খাইও, তারা কি খুব পছন্দ করে?
হয় হয়। হুম, পছন্দ করে।
আমি শুনেছি জারা লেবু নাকি দেশের বাইরে, অর্থাৎ লন্ডন, বিশেষ করে সিলেটে সবই তো লন্ডনে থাকে সব মানুষই, তো সেখানে আহ নাকি খুব জনপ্রিয় এই লেবুটা।
হয় হয়, বিশেষ হুম জনপ্রিয়।
আচ্ছা, তাহলে এই লন্ডনে যখন আপনারা রপ্তানি করেন বা পাঠান, চাচা এদিকে আসেন, যখন পাঠান তখন এটা কেমন কেজি, কত টাকা কেজি দরে?
যে দেড়শো থেকে দুইশো পর্যন্ত সিজনে কেজি বিকব।
আচ্ছা, আর আনসিজনে, অফ সিজনে?
আনসিজনে তো মনে করো ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো টাকা বিকতে পারে।
আচ্ছা, এটা খালি সিলেটেই হয় কেন?
পাহাড়ি এলাকা, এর জন্য এটা।
হুম, বাহ, আমাকে কি কাইটাও দিছে আপনার নাতি?
হুম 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 খাও
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা জারা লেবু?
জি,
ওরে বাবা, এটা তো প্রায় কেজি, এক কেজি এক কেজির মতো জারা লেবু। আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জারা লেবু, যেটা নিয়ে এতক্ষণ আমরা কথা বলছিলাম, এটা কেন এত জনপ্রিয় সেটা তো খেয়ে আমি দেখবো আসলে এটার স্বাদটা কেমন, এবং সালাদ হিসেবে এবং এটা ব্যবহার করা হয় এবং খুবই পুষ্টিগুণ সম্পন্ন।
এক কেজি মতো
এটা শুধু বাংলাদেশের চাহিদা না, এটা বাংলাদেশের বাইরে বিশেষ করে ইউরোপ কান্ট্রি প্রচুর পরিমাণে চাহিদা। আমি একটু খেয়ে দেখি, একটু দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাংসল অংশ অনেক বেশি, এবং উপরের এই যে যে সবুজ অংশটা দেখতে পাচ্ছেন সেই সবুজ অংশটা কেটে তারপরে কিন্তু পরিবেশন করা হয়েছে।
করতে পারে
চাচা, এটা না সালাদ হিসেবে খাওয়া যায়? আমি কি এভাবে কামড়া কামড়া খাওয়া ফেলতে পারবো?
এবং খাঁচা খাঁচা খায়, খাঁচা খাঁচা।
কাঁচা কাঁচা খাবে? আপনি একটা নেন।
না, আমি পারবো না
চাচা পারবে না, এখন আমি খেয়ে দেখি। আহ এখানকার যে যে লেবুর যে মূল অংশটা সেটা কিন্তু খুবই কম, মাংসল অংশ বেশি।
বেশি।
খুবই চমৎকার, টক মিষ্টি না, মানে এই অংশটা হালকা টক এবং এই অংশটা মিষ্টি।
টক মিষ্টি, টক মিষ্টি।
তো আমি যখন এইভাবে কামড় দিচ্ছি তখন মনে হচ্ছে টক মিষ্টি একটা মজার ফ্লেভার আছে না, সেই সাথে সাথে লেবুর একটা খুব সামান্য একটা ঘ্রাণ আছে যেটা খুবই চমৎকার লাগছে। মনে হচ্ছে যে খুবই মজা।
এটা তো আসলেই মজা দাদা, বাহ চমৎকার।
যে
নাও বাবা নিয়ে রাখো। এখানে সিলেটের মানুষ খায় আর ঢাকায় যায় না এগুলো?
যায় যায়
ঢাকায় কি কোথায় যায়? আপনার এখান থেকে যায়?
ঢাকা ঢাকা থেকে মনে করো ইয়ে যায়, মিডিল ইস্টে যায়, লন্ডন যায়।
হুম হুম হুম। ও আপনারা ঢাকায় পাঠান, তারপরে ওখানে যায়।
হয় হয় এখন সীমিত যায়, আগের মতো যায় না।
এখন একটু তুলনামূলকভাবে কম যাচ্ছে, তবে প্রচুর পরিমাণে উৎপাদন তো হয় এখানকার।
হুম, কম যাচ্ছে।
দেখলাম যে জৈন্তাপুরের এই সাইডটায়, এই এই সাইডটায় বেশি কেন হয়, পাহাড়ি এলাকা দেখা?
হয় হয় এই সেটাই। হয় হয় পাহাড়ি এলাকা।
আচ্ছা চাচা, এটা কিভাবে আসলে আপনি করছেন সেটা আমি আরো বেশি করে জানবো, ঠিক আছে? এখানে দর্শকরা অনেকে আছে জানতে চায় না আপনার কাছ থেকে।
যে
তাহলে ওই পাশটায় তো চারশোটা গাছ বলছেন না কতগুলা? হ্যাঁ, ওই পাশটা একটু দেখে আসি কি পরিমাণ ফলন হয়েছে।
যে আচ্ছা দেখান।
আচ্ছা চলেন তো চাচা দেখি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা চাচা, কিছু কিছু জায়গায় দেখতেছি একদম সবুজ রঙের, আবার কিছু কিছু দেখতেছি যে একটু ওই যে কি বলে একটু হলুদ হলুদ হয়ে গেছে, কোনটা ভালো?
যে হলুদ হলুদ যেটা সবুজ ওটা ভালো।
হ্যাঁ, আর হলুদ হয়ে গেলে কি হয়?
হলুদ হইয়া গেলে কি এটা আর কি মনে করো হয়তো কোনো পোকা মারে বা কোনো একটা ডালে মারে, ডালর বাড়ি আছে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা চাচা, এখানে আপনি পানি দেন কিভাবে? আমি ওখানে দেখলাম যে ড্রিপ ইরিগেশন প্রকল্প আছে, আপনি কি ড্রিপের
এটা সোলার যে সরকার থেকে মনে করো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমি পাইছি।
সোলার? হ্যাঁ, আমি একটা সোলার ইয়েও দেখলাম ওখান থেকে। তাহলে ওই যে ড্রিপ মানে ওই যে টুস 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 করে পানি পড়ে যে,
ষাটটা পয়েন্ট আছে, ষাট পয়েন্টে ষাটশো গাছের গুড়িতে আমি পানি দিতে পারি।
এমনিতে এখন পানি দিতেছেন কেমনে তাহলে? একদম ঢালাও ভাবে?
না, এটা তো বৃষ্টির পানি, বৃষ্টির পানি চলে
ও, কোনো পানি দিতে হয় না এখন?
না, এখন কোনো পানি দিতে হয় না। ছয় মাস পানি দিতে হয় না, ছয় মাসের মাঝে চারি মাস পানি দিতে হয়।
হুম হুম হুম। আচ্ছা চাচা, বছরে তো বারোটা মাস তাই না?
কি
আসেন একটু হাঁটি। তো বারোটা মাসে কয়দিন পর পর, অর্থাৎ কত মাস পর পর একটা করে ফলের সিজন, মানে ফল উঠান?
ফল তো মনে করো অবিরত ফুল আইবে, মুকুল আইব, ফুল আইব, ফল ধরিব।
হুম হুম,
আর ওটা একটা ভাগ্যর ব্যাপার, খোদার হুকুম ছাড়া।
মানে ধরতেই থাকবে, এরকম কোনো সিজন নাই।
হুম, হয় হয় না, সিজন নাই।
তাহলে কোন মাস থেকে কোন মাসে পানি দিতে হয় না?
গ্রহণটা কি শুরু করলে বেশি ভালো, তাহলে ফলনটা বেশি ভালো হয়।
দর্শক, আমি যেটা বুঝলাম যে কেন সিলেট ছাড়া অন্য জায়গায় হয় না, আপনি দেখেন পাহাড়ি ঢালু যেটাকে বলে, এবং এই মাটিটাকে দেখেন চাচা কি বলছেন জানি,
এটা বেলে না, এটা বেলে লাল, বেলে লাল মাটি।
বেলে দোআঁশ, বেলে লাল মাটি।
এটা পেঁপে পেঁপে হইব, কলা হইব, জারা লেবু হবে, কাঁঠাল হবে, কাঁঠাল হবে, জাম্বুরা হবে।
আচ্ছা, বেলে লাল মাটি তাদের। হুম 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 আচ্ছা, এগুলো এখানে বেশি হয়। দর্শক এই দেখেন বালুর পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে, মাটিতে জো কিন্তু থাকতে হবে।
হুম,
জো না থাকলে চাচা যেটা বললো এই যে জারা লেবুতে সমস্যা আছে, একটু সমস্যা হয়, এবং মাটিতে পানি যদি জৈমাও থাকে তাইলেও নাকি সমস্যা হয়,
সমস্যা হয়। হুম, না, কোনো সমস্যা হবে না। বালু মাটির যদি এই লাল লাল বালু পানি জমেও লেবুর বাগানও, তবু কোনো ফলের কোনো ক্ষতি হইব না, গাছের কোনো ক্ষতি হবে না।
হয় না? বৃষ্টি কিন্তু হয়েছে, কিন্তু পানি এক জায়গায় দেখতেছেন কোথাও কিন্তু নাই, কিন্তু মাটিতে পর্যাপ্ত পরিমাণে জো আছে।
পানি নাই।
এইটার কারণেই সিলেটের এই এলাকাটায় বেশি জারা লেবু হয়।
হুম, জারা লেবু হয়।
বাহ চমৎকার। চাচা আপনি এখন আমাকে বলেন তো, ও বাবা এটা কি, এটা কি লাউয়ের মতো লাগতেছে চাচা? হ্যাঁ, ছোটখাটো একটা লাউ তো।
এটা তো এটা তো আল্লাহর পছন্দ।
লাউ না, আমি পেঁপে বলতে পারি, পেঁপে।
এটা তো অনেক দিন আগর, এটা এওতি মাল, এটা মনে করো গত শীতকালীন মাল। ওই দেখেন না, ওটা শীতকালীন মাল, এটা শিলা বৃষ্টি মারছে, শিলা বৃষ্টি দিছে রমজানের পনেরো তারিখ।
আচ্ছা, হুম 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 ও হুম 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 ওতে একটু,
আমাদের সিলেটে খুব প্রচুর শিলাবৃষ্টি হয়েছে।
আচ্ছা
শিলাবৃষ্টি আমার অনেক ক্ষতিগ্রস্ত করছে, না হইলে চার পাঁচ লাখ টাকার আমি মাল ওই সময় বেচতে পারলাম না।
আরো ভালো, আচ্ছা তাহলে আরো বেশি ফলনটা পাইতেন।
হুম,
তাহলে শিলাবৃষ্টি থেকে কোনো বাঁচার উপায় আছে চাচা? চলেন হাঁটি।
শিলাবৃষ্টিতে কিন্তু বাঁচার উপায় নাই, একমাত্র আল্লাহ না বাঁচাইলে।
বুঝতে পারছি। এই যে এখানেও একটা পেঁপে সমান কিন্তু আছে, জারা লেবু দেখতে পাচ্ছি, খুব সুন্দর। জারা লেবুর মূল বৈশিষ্ট্যটাই দেখতে পাচ্ছি, একটু খাঁচকাটা খাঁচকাটা শরীরটা দেখেই ভালো লাগতেছে। একটা যে খাইছি চাচা, মনে হচ্ছে এটাও কোলে খেয়ে ফেলি।
যে
আচ্ছা চাচা, অনেকে তো বলবে যে এত মূল্যবান একটা গাছ, তাই না? এটা সবাই এখন বলবে না যে কিভাবে সংগ্রহ করব, কিভাবে চাষ করব।
যে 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 হুম,
তা আপনি একটু বলবেন আপনি চারাগুলো কোথা থেকে নিয়েছিলেন?
ও চারাগুলা তো মনে করো আমি আশপাশ থাকি দাঁড় দূর করিয়া মনে করো পাঁচটা একটা গাছ কি লাগাইছি, আর ও গাছটাকে কলম দিছি।
ও মানে চার পাঁচটা আপনি এর থেকে ওর থেকে নিয়ে আসছেন।
ওই জারা লেবু তো মনে করো বেশিটা কি হয় না, এটা কলম কাটা লাগে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এখান থেকেই বুঝাই দেন আমার, বলেন কেমনে করে এগুলার থেকে?
হ্যাঁ, এগুলা এগুলা থেকে এই এই ডালের কলম।
এই যে এই ডালটা না, এখান থেকে কি এই জায়গাটা কাটেন?
হুম, এই ডাল, ও এই জায়গাটা কাট।
কাইটা তারপরে কি কিসের সাথে কিভাবে বাঁধেন?
এই যে জার্মানির যে নিচের শিকড় আছে না, বাসমান জার্মানি আছে, বাসমান জার্মানির নিচের অংশ দিয়া আর পরে সুতা দিয়া বান্ধিয়া চাকু দিয়ে কাটিলাম।
হুম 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 হুম
চাকু দিয়ে কাটার পরে চামড়াটা উঠাইলাম, চামড়া উঠাইয়া এই জার্মানির শিকড় দিয়া তারে জার্মানির শিকড় দিয়া তারে ফেসাইয়া বান্ধিলাম।
হুম হুম আসেন বান্ধার পর
বান্ধার পর তারে সুতা দিয়ে বান্ধিলাম, রোদে বান্ধিয়া রাখি দিলাম।
হুম তাহলে
একটা একটা ডাবর খাইলে আমরা এদিকে কয় সিলেটে কয় একটা ডাবর, ডাবর দেয় দশ পনেরো দিন তো শিকড় আছে আছে আবার মাস তিন মাস দেড় মাস পরে ওইটা খাটা যায়।
হুম আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই যে এরকম একটা গাছ,
ও শিকড় যে সময় সাদা ফলা সাদা অংশ বাড়িব, তারপরে লাল লালটি কালার ধরব শিকড়ে, ওই সময় আমরা ডালটা কেটে ফেলাই।
হুম, আচ্ছা
ওই সময় আমরা চারাটা মাটিতে রোপণ করি।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
চাচা, এই যে এখানে যে এখানে আসেন, এই যে দেখেন এখানে একটা ডালে প্রায় এক দুই তিন চার ডালও তো না, এটা বলা যায় শাখা প্রশাখা, কিন্তু পাতা গেল কই?
হুম। <laughs>
পাতা খুলে দিছেন?
পাতা পাতা না, পাতা এমনি পাতা তো এমনিই পড়ে পড়ে গেছে পড়ে গেছে
আসেন না এদিকে আসেন, আমার কাছে পড়ে গেছে, খালি ফলই থাকে। দর্শক, এই গাছটা এমন একটা গাছ দেখবেন ফলে ভরপুর, কিন্তু পাতা কিন্তু খুব কম। আচ্ছা, এখানে এই সাইডটা কত কত কয়েক এক কেজির বেশি হবে?
বেশি হবে। এটা দেড়শো টাকা বিকবো বা দুইশো বিকতে পারে।
আচ্ছা, মানে এখানে কত কেজি হতে পারে?
এখানে মনে করেন দুই কেজি হবে না,
দুই কেজি। এই একটা এক হালির দাম কত হইবে এখন সিজনে?
এখানে সিজনে দেড়শো দুইশো টাকা।
দেড়শো দুইশো টাকা। তার মানে সাধারণ লেবুর থেকে আহ কিছুটা বেশি কিন্তু পাচ্ছেন এই লেবুটাকে সিজনেও, এবং সারা বছর তো এটা পাচ্ছেনই।
হুম
আচ্ছা চাচা, তাইলে আমরা যদি একটা বাগান করতে চাই তাহলে আমার শুধুমাত্র লাগবে হচ্ছে কয়েকটা গাছ, সেই গাছ থেকেই আমি আবার কলমের মাধ্যমে আরো গাছ তৈরি করতে পারবো।
হুম হুম তৈরি করতে পারবে পারবো।
তো তাহলে আমি একটা গাছ লাগানোর পর ঠিক কতদিন আমাকে অপেক্ষা করতে হবে?
এক বছর পর মনে করো এই গাছ থেকে আরও তিনটা চারটা গাছ উদ্ধার করতে পারবা। পরের বছর আরও মনে করো পাঁচটা ওই রকম বাড়াইতে পারবা।
না সেটা তো বুঝলাম, কিন্তু আমি যখন একটা গাছ লাগাইলাম এখানে, লাগানোর পর ওখানে কিভাবে লাগাবো, কি কি দিব মাটির মধ্যে?
যে মাটির মধ্যে মনে করো যত বেশি জৈব সার দিবা তত বেশি মনে করো গাছে বৃদ্ধি পাইব।
হুম হুম হুম
কত মনে করো গোবর দেয়, কত জৈব সার দেয়, পটাশ দেয়।
আপনি কি দিছিলেন?
আমি তো তারা কৃষি যেটা সম্পদ
সম্প্রসারণ অধিদপ্তর
অধিদপ্তর, তারা তো মনে করো আমারে জৈব সারও দিছে, ড্যাপ সার দিছে, এমওপিও দিছে, জিপসাম দিছে, ওই সমস্ত সার দিয়া গোবর দিয়া আমি গর্ত করছি।
গর্ত করে
গর্ত করিয়া কিছুদিন গোবরে আর সারে রাখছি। আবার মাস দেড় মাস পরে ওই গাতায় বালা করি কোদাল দিয়ে খাটি উঠিয়া ওটারে ওটার মাঝে আবার সেরাটা আবার
হুম আবার গোবর দিছেন?
না আবার সেরাটা ওই জায়গার মাঝে আবার রোপণ করছি।
ও, চারা দিচ্ছেন, মানে আমি বুঝতে পারছি, কিছুদিন ওই অনেক সার দিয়ে সবকিছু সার দিয়ে প্রথমে রাইখা দিচ্ছেন গর্তটা, গর্তটার পরে এক মাস পরে ওই চারাটা দিচ্ছেন।
ও চারা রাখিয়া দিয়েছেন করতোটা। ও
চারাটা তখন কত বড়? এত বড়,
চারাটা চার ফুট চার ফুট
চার ফুট। ততদিন কি আপনি অন্য জায়গায় ছোট করে রেখে দিছিলেন নাকি?
ও অন্য জায়গায় অন্য জায়গায় রাখি দিছি।
চাচা, একটা গাছ থেকে কতদিন পরে আমি ফল আশা করতে পারবো?
এক বছর এক বছর পরে
এক বছর পরে। সেই প্রথম ফলটা কি আমি নিতে পারবো?
নিতে পারা যায়।
আচ্ছা, সারা বছর এটার পরিচর্যা কি একটু যদি বলতেন।
সারা বছরে দুইবার গোবর দিলে, গোবর সার দিলে বেশি বালা।
হুম হুম
আর অগ্রহণ থাকি বৈশাখ মাসের শেষ দিন পানির সেচ দেওয়া লাগে।
হুম বাহ, চমৎকার। চাচা, এই জারা লেবু কি আপনার ভাগ্য পরিবর্তন করছে?
করছে
আগে কি করতেন?
আগেও মনে করো এগুলো তো আমার একবারে জন্মর মনে করো পরেও কিছু বুঝবার পরে আমি আবিবাহিত থাকাকালীন আমার গেছে চাষ।
হুম, মানে আপনি কৃষকই ছিলেন একদম জন্ম বুঝ হওয়ার পর থেকে, তাহলে তো বুঝলাম।
হুম হুম
কিন্তু জারা লেবুটা তাহলে কি এইবারই প্রথমে, যে চার বছর আগে যে গাছগুলো আনছেন ওইটাই প্রথম জারা লেবু শুরু করেন?
না, এটা মূলরও ও আগে করছি, আগে আসিল লেবু জাত।
তার আগেও করছেন? আগে করছেন। আচ্ছা, জারা লেবুটা কবে করছেন?
আর যারা যারা লেবুটা আইছে নতুনও নাই, ধরলে বিশ বছর পঁচিশ বছর হইল।
নতুন। চাচা, আমি যদি আপনার পাশে বাগান করি, মনে করেন চারশো গাছ দিয়ে আপনার মতো, তাহলে বছরে কয় টাকা আয় করতে পারবো?
যে চারশো গাছ দিয়া বাগান করলে বছর প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার
পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা আয় করতে পারবো?
হুম আয়
বাহ, তাহলে তো মনে হচ্ছে সবকিছু ছেড়ে আপনার পাশে একটা জমি নেই, হ্যাঁ বাগান করি।
যে করেন, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনাকে তো সার্বিক সহযোগিতা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও করছেন।
হ্যাঁ আমি
ঠিক আছে চাচা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আপনি ভালো থাকেন তাহলে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
শুরুতে শুনলেন পাঁচ কেজি একটা জারা লেবুর দাম প্রায় পাঁচ হাজার টাকাও হতে পারে। তবে এবার শোনেন যে আসল বিষয়টা আসলে কি, একটু বুঝিয়ে বলছি। সেটা হচ্ছে অফ সিজনে এই জারা লেবুর দাম কিন্তু প্রচুর পরিমাণে হয়, তখন আপনি হাজার টাকা কেজি দরেও বিক্রি করতে পারেন, বারোশো টাকা কেজি দরেও বিক্রি করতে পারেন। কিন্তু অন সিজন অর্থাৎ বর্ষা বা বসন্ত মৌসুমে শুরু থেকেই আসলে সিজনটা শুরু হয়, আর এখন প্রায় সিজনের শেষে আমরা অবস্থান করছি। এই মুহূর্তে বাজার দরটা বলছি, সেটা হচ্ছে এক কেজি জারা লেবুর মূল্য এই এলাকায় একশো ষাট টাকা, একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। তবে বুঝতেই পারছেন সাধারণ যে বাজারের লেবুগুলো আছে তার থেকেও কিন্তু কিছুটা মূল্য বেশি এগুলোর। আর যেহেতু সারা বছর এটা চাষ হয় এবং অফ সিজনে অনেক বেশি দাম হয়, এ কারণে কিন্তু জারা লেবু চাষে উৎসাহিত হচ্ছে কৃষকরা। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষি, পাওয়ার্ড বাই কাজী ফার্মস।